নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ পদ্ধতিতে মাওয়া বা খোয়া ক্ষীরের একটি রেসিপি নিয়ে। এর জন্য আমি এখানে 600 গ্রাম ফুল ক্রিম দুধ নিয়েছি, আর লাগছে Milk powder, আর নিয়েছি ঘি। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মাওয়া তৈরি করার জন্য গ্যাস ওভেনে একটি কড়া বসিয়েছি, তাতে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি মেল্ট হতে শুরু করে দিয়েছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। এই পর্যায়ে দিয়ে দেব দুধ। অল্প অল্প করে গুঁড়ো দুধ মিক্সড করতে থাকবো আর নাড়তে থাকবো। দুধ খুব বেশি গরম করার প্রয়োজন নেই। দুধ যদি খুব বেশি গরম করা হয়, অনেক সময় Milk powder দুধের সাথে বেশ ভালো করে গুলতে চায় না। এভাবে জাল দিয়ে দিয়ে ঘন করে নেব। দুধ অনেকটাই ঘন হয়ে এসছে। এভাবে নাড়াচাড়া করতে থাকবো যাতে তলা লেগে না যায়। অনবরত নাড়তে নাড়তে শুকনো করে নেব যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে ছেড়ে আসছে। দুধ অনেকটাই ঘন হয়ে এসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়েছি। মাওয়াতে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দেবো এলাচের গুঁড়ো।
নানা রকম মিষ্টি তৈরিতে এই মাওয়ার ব্যবহার করতে পারবেন। আবার যে কোনো পিঠা তৈরিতেও, বিশেষ করে পাটিসাপটায় যে আমরা পুর তৈরি করে থাকি, এইভাবে মাওয়া তৈরি করে ঘরে রাখলে পাটিসাপটা তৈরি করার সময় আর পুর তৈরি করবার প্রয়োজন হবে না। ফ্রিজে রেখে দিলে 10-15 দিন ভালো থাকবে। সব শেষে দিয়ে দেব আরও হাফ চামচ মতো ঘি। আপনারা যদি গরুর দুধ দিয়ে তৈরি করেন তাহলে ঘি মেশানোর প্রয়োজন নেই। মাওয়া রেডি, কড়াই থেকে ছেড়ে আসছে, একেবারে ড্রাই হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, একটা পাত্রে ট্রান্সফার করে নেব। এই মাওয়া তৈরির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এই পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।